আমি একদিন সর্বপ্রথম এলো অনেক ফুফুর বাড়িতে গেলাম, বুঝছাও, একাই বাসাইলের পরে। ওখানের নাম জানি কি, পাথরঘাটা।
হুম।
বাসাইলের পরে উম্পি পাথরঘাটা একটা নাম আছে।
পাথরঘাটা।
এম্বরাও পানি, এম্বরাও পানি, পানি আর পানি, খালি মাঝখান দিয়ে রাস্তা। তাও মনে করো যে এই যে ভাই যে এই যে এই বাড়িটা দাগের মধ্যে না, হ্যাঁ, চাইরো সাইডে মনে করো যে পানি আর পানি, মানে দাগের মধ্যে এনে এক বাড়ি, ওনে এক বাড়ি, ওনে এক বাড়ি, আবার উম্বরা এক বাড়ি, আবার তিন চার বাড়ি একখানে, ওই আবার উম্বরা এক বাড়ি,
আমার তো মনে করেন যে টাকা টোকা হয় না।
কিন্তু
চাইরো সাইড দিয়ে খালি পানি আর পানি। খালি নৌকা নিয়ে মনে করো যে নৌকা নয় ছোট ছোট ছেলো আছে, অন্য
টাকাই রাখবি আমি রাখবি
টেয়ারা কমা মানছে
নিয়ে মনে করো যে রাস্তায় যান নাকি আর নাই আহান নাকি।
গাবো আমার
মানছে।
সর্বপ্রথম তো গেছি,
চারটা জন একখানে বর্তমানে আমার কাম নেই।
যাইয়া আমি মনে মনে ভাবি যে হায় হায় ইনকার মানুষ
কোন কি আমি জানি যে
তোর কাইডা লাইব,
থাকে কিবা করে।
চারটা তো জীবনে ই করা পারবো না,
বারবার তো আর মনে করো যে ওই নৌকা নিয়ে বা সেলো নিয়ে
কাইডা লাবো।
বোকা চোদা বোঝে।
ওই বারবার রাস্তায় যাওয়া সম্ভব না, যে বা আমরা সেকেন্ডে দোকান পারে রাস্তাঘাটে বাইরে হইতেছি গেতাইছি, তাই না?
চারটে চারটা তো আর আমি ওইভাবে এক টাইমে দিতে পারবো না। যখন একদিন ভাল লাগবো চারটার লোক একসাথে।
ওটা মনে করো যে একবার যদি তুমি রাস্তায় যাও কয়েক ঘন্টা থাইকা একবারে শখ মিটাই আহার নাকবো, আর নয় বাইতে এলে আবার মনে করো যে গেতে গেতে সর্বোচ্চ দিনে একবার মানুষ দোকান পারে যায় কিনা আমার কি হয়।
এটা বিরক্ত না, বারে বারে নদী ই পার হওয়া চালো দিয়া।
না ভালোই লাগে না, আঙ্গেল লাগে ভালো।
কিন্তু হ্যাগো থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে গা।
পরে নৌকা নিয়ে গেছে আমাকে বাড়িতে।
যাওয়ার সময় তো মানে ফোন দেয়া কইতেছে, কয় যে অমুক জায়গায় আহো দেখো তুই শুধু এলো ছোট ছোট অনেকটি সিরিয়াল ধরে সেলো আছে, হ্যাঁ গো যে গাও অমুক বাড়ির কথা, তাইলে পরে চিনবো। রাস্তায় থেকে অবশ্য দেখা যায়, কিন্তু না চিনলে যে বা হয় বাড়ি ধরো ওই যে নেই, কিন্তু আমি তো আর চিন না। পরে হ্যারে কইলাম, হেও বুঝতেছে না। পরে কই ফোন ধরে দিছি, কই তুমি কও। পরে ফোন ধরে দিছি, কইলো। পরে সেলোতে করে নিয়ে গেল বাড়িতে। পরে গেলাম, পরে শরবত টরবত দিল, এটা এটা দিল, খাইলাম।
আসালো নেই তোমার বাগল নিয়ে আসালো নেই।
হ্যাঁ, ও আসাল থেকে তো গেছি না, আমি মনে যাম কোন দুঃখে না, ওকে বাড়িতে গিয়ে আর যান যাবো এখনই বা করো, যাবার কইলেও তো যাম না।
ওকে বাড়িতে যাও না এই পর্যন্ত। ওটার ফুর বাড়ি আসাল না।
ওটা ওর ফুফুর বাড়ি আসাল গেছি, আলো আর তিন আত্মীয় বাড়ি, নুসরাত গো বাড়িতে গেছি, ওটা হলো আর হলো আপন ফুফুর বাড়ি। আর তারপরে যে যেটার কথা কইলাম ওইটা হলো অন্যরকম একটা ফুফু লাগে, ওই বাড়িতে গেছি।
মামা আমার তো মনে করেন গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড হয় না, এইবার টাকা বিয়া করুন।
আর হলো আর একটা মামা আছে।